ছোট বড় মাঝারি সকল রকমের মাছ এই মার্কেটে আছে। মাছ ছোট বড় মাঝারি, নদীর মাছ, পুকুরের মাছ,
কি মাছ দেবো বস, কি মাছ দেবো বলেন?
সব রকম মাছ, বড় চিংড়ি, রুই মাছ, গলদা চিংড়ি, পুঁটি মাছ।
বাইম মাছ, বাচ্চা মাছ, মিডিয়াম চিংড়ি।
ভাই আজকের আজকের বাজারের মাছের দামটা একটু বলবেন? এই যে চিংড়িটা কত?
সকালে দাম ছিল এটা বারোশো পঞ্চাশ, এখন নিলে একদম এক হাজার টাকা করে রাখা যাবে। পিওর, একদম পিওর। পুঁটি আছে চারশো টাকায় বেশি, আর এখনের দাম হলো তিনশো টাকা মাত্র, অনলি তিনশো। বাচ্চা আছে, বাচ্চা মাছ, যমুনা নদীর বাচ্চা আছে, আইর আছে, আইরের কেজি এগারোশো টাকা রাখা যাবে, এক হাজার রাখা যাবে।
আর ভাই আপনার এই বোয়াল মাছ কত করে? ছয়শো টাকা। আর আইর মাছ, এই বোয়ালটা কয় কেজি হবে? পাঁচ কেজি। এই যে রূপচান্দা, অনেক ভালো ভালো রূপচান্দা এই মার্কেটে পাওয়া যায়। এই যে দেখেন অনেক বড় বোয়াল। তারপরে ইলিশ মাছ প্রচুর।
গাইতে দিলাম কে আপনারা সাড়ে তিনশো নেবেন ছোট আমার দিয়ে যাবেন খালি বড়।
এটা কি জেতা?
ও
ভাই এটা কি জেতা মাছ? এই যে একদম একদম নড়তেছে রুই মাছ।
জেতা মা জেতা জেতা, এটা জেতা, এটা নদীর চাষে না।
নদী।
মাপ দেন হাই রে হাই আল্লাহ নিবেন।
দর্শকদের উদ্দেশ্যে বলেন নদীর মাছ কত কেজি, কত সাইজ কত বলেন।
এটা ওজন আছে তিন কেজি, এটার দাম ছয়শো টাকা কেজি। আর চাষেরটা নেবেন সাড়ে তিনশো।
পাঙ্গাসটা এটা কত?
পাঙ্গাস কেজি এটা নয়শো টাকা, নদীর যমুনার পাঙ্গাস।
দর্শক দেখতে পাচ্ছেন মাছের আমদানি প্রচুর এবং মাছের সাইজ অনেক বড়। আপনার সব রকম মাছ এই মার্কেটে আছে। বড় বড় আইর মাছ, বোয়াল মাছ, রুই মাছ, কাতল মাছ,
কত কটা?
একদম জেতা, একদম জেতা কাতল মাছ, একদম জেতা রুই মাছ, কাতল মাছ।
এই জেতা কাতল মাছ কত দাম, কেজি কত?
সাড়ে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ।
সব এখানে বড় বড় মাছ।
পানি নদী মাছ পানি মেলা।
এরা ড্রামে করে উত্তরবঙ্গ থেকে হাওরের মাছ, নদীর মাছ, বিলের মাছ তারা ড্রামে করে নিয়ে আসে জেতা মাছ। এখানে ফরমালিনের কোনো ভয় নেই। প্রচুর প্রচুর মাছ এখানে।
আরে টাকা লাগবে স্যার, আর ভিডিও করে না আমি শেষ।
এই দেখেন পাঁচ কেজি ওজনের পাংগাস, পাংগাস মাছ।
রোসা
পানি ভরবো,
পানি বরাবর
পানি ভরলো।
বারোশো পঞ্চাশ।
মাছ কান কান নাড়াচ্ছে, লেজ নাড়াচ্ছে।
তিনশো ষাট বিলেছে।
ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। খুদা হাফেজ।
কিনা তো বেশি।